একটা সুন্দর দৃষ্টান্ত হচ্ছে আবু আহাবের ইতিহাস আবু লাহাব তিনি নবীজি মোহাম্মদ চাচা ছিলেন এর নামটা আসলে তাকে দেওয়া হয়েছে যার মানে ধ্বংসের পিতা আর সে ছিল নবীজির ঘোর শত্রুদের একজন যখনই কাউকে দেখত নবীজির সাথে কথা বলছে সে অপেক্ষা করত যখন নবীজি চলে যেতেন লোকটির কাছে গিয়ে জিজ্ঞেস করত নবীজি কি বলেছে সে কি কালো বলেছে এটা সাদা সে কি দিন বলেছে না এটা রাত সে নবীজির বিপরীত বলতো নবীজির চিরশত্রুদের একজন ছিল সে সে রাস্তায় চলতে চলতে অনেক সময় কথা বলতো ভুল প্রমাণ করার জন্য আর পবিত্র বলত একটা সুরাই আছে সুরাটির নাম লাহাব অধ্যায় একশো এগারো যা আমরা সবাই ভালোভাবে জানি সালাত অনেকবার পড়া হয় তাব্বাতাহ ইত্যাদি এই সুরাতে উল্লেখ আছে যে আবুল আহাব এবং তার স্ত্রীকে দুজোখের আগুনে পোড়ানো হবে তার মানে কখনোই মুসলিম হবে না তারা কখনো ইসলাম গ্রহণ করবে না এই সুরা নাজিল হয়েছিল আবুল আহাবের মৃত্যু দশ বছর আগে যখন এই সুরা নাজিল হলো একটা কাজ আবুল আহাব করলে ইসলাম গ্রহণ করলে কোরান ভুল প্রমাণিত হয়ে যেত অথচ তার অনেক সাহাবি আর বন্ধুরা সেই দশ বছরের সময় ইসলাম গ্রহণ করেছিল আবুলাহাব পরবর্তীতে দশ বছর পর বদরের যুদ্ধে মারা গেল দশ বছর হাতে ছিল তখন এই দশ বছরের নবীজি তাকে নিয়মিত আহ্বান করতেন ইসলাম গ্রহণ করতে তাহলে কোরআন ভুল প্রমাণিত হতো খুব সহজ বিষয় ছিল শুধু বললেই হতো আমি একজন মুসলিম এতটুকুই মুসলিমের মতো তাকে আচরণ করতে হতো না তাকে নামাজ পড়তে হতো না শুধু বললেই হতো যে আমি মুসলিম যথেষ্ট কোরআন ভুল প্রমাণিত হয়ে যেত সহজ বিষয় খুবই সহজ অনেক সময় নবীজির বিরুদ্ধে মিথ্যে বলেছে আরেকবার বললেই তো হতো কোরআন মিথ্যে প্রমাণিত হতো কিন্তু সে পারে নাই কারণ কোরআনের রচয়িতা সর্বশক্তিমান ঈশ্বর জানেন যে আবু লাহাব ইসলাম গ্রহণ করবে না ফলসিফিকেশন টেস্ট দশ বছর আরো ফলসিফিকেশন টেস্ট আছে অনেক অনেক আছে এখানে এটা উল্লেখ আছে সুরা বাকার অধ্যায় দুই আর চুরানব্বই ও পঁচানব্বই ইহুদিদের একটি দল ছিল যারা মুসলিমদের সাথে তর্ক করেছিল আর বলেছিল যে আখিরাতের ঘর আল্লাহর সাথে শুধুমাত্র আমাদের তাই আল্লাহ বলছেন সূরা বাকারা আয়াত 2 যদি তারা বলে যে আখিরাতের ঘর আল্লাহর সাথে শুধু তাদের জন্য তাদেরকে বলো মৃত্যু কামনা করতে যদি তোমরা বলো নিশ্চিতভাবে আখিরাতের ঘর তোমাদের আখিরাত তোমাদের তাহলে মৃত্যু কামনা করো এই এরা বলছে তারা কখনো মৃত্যু কামনা করবে না কখনোই না একটামাত্র কাজ ইহুদিদের করতে হতো কোরআনকে ভুল প্রমাণ করার জন্য বলতে হতো আমি মরতে চাই সহজ ছিল মরার দরকার ছিল না এমন না যে আত্মহত্যা করতে হবে নিজেরা নিজেদের স্তব্ধ করবে একটা বিষয় বললেই হতো আমি মরতে চাই সহজ ছিল কোরআনকে ভুল প্রমাণ করতে বলতে হতো আমি মরতে চাই তিনটি শব্দ কোরআন ভুল প্রমাণিত হয়ে যেত আল্লাহ বলেছেন সুরা বাকারা অধ্যায় দুই আট পঁচানব্বই ছিয়ানব্বই তারা কখনোই মৃত্যু কামনা করবে না তাদেরকে যদি হাজার বছর বাঁচতে দেওয়া হয় সহজ ছিল খুবই সহজ ছিল কোরআনকে ভুল প্রমাণ করা অতীত ফলসিফিকেশন টেস্ট হলো অতীতের ফলসিফিকেশন টেস্ট আমাকে বলতে পারেন ভাই জাকির এখন কোরআনকে ভুল প্রমাণ করতে চাই এখন কিভাবে করব এখন কি এটা করা যাবে হ্যাঁ সবার জন্য সুযোগ আছে আল্লাহ বলেন সুরামাইদা অধ্যায় পাঁচ আয়াত বিরাশি যে বিশ্বাসীদের জন্য তাদের আপন হচ্ছে ওই সমস্ত লোক যারা বলে আমরা খ্রিস্টান আর ঘোর শত্রু হলো ওই সকল লোক যারা বলে আমরা ইহুদি আর মূর্তি পূজারি কোরআন বলছে বিশ্বাসীদের ঘোর শত্রু হচ্ছে ইহুদি আর মূর্তি পূজারীরা আর বিশ্বাসীদের কাছে লোক যারা বলে আমরা খ্রিস্টান সামগ্রিকভাবে কোরআন সামগ্রিকভাবে কথা বলছে অনেক ইহুদি আছে যারা ইসলাম গ্রহণ করেছে হয়তো অল্প কিছু ইহুদি যারা খ্রিস্টানের চেয়ে ভালো তবে সামগ্রিকভাবে কোরআন বলছে ইহুদিরা হচ্ছে মুসলিমদের শত্রু সামগ্রিকভাবে আর খ্রিস্টানরা কাছাকাছি একমাত্র বিষয় কোরআনকে ভুল প্রমাণ করার জন্য পৃথিবীর সব ইহুদিরা একত্রিত যদি বলতে পারে ঠিক আছে চলো আমরা মুসলিমদের প্রতি ভালো হয়ে যায়। কয়েক বছরের জন্য খ্রিস্টানদের চেয়ে ভালো হবে কোরআন ভুল প্রমাণিত হবে খুব সহজ পৃথিবীর সব ইহুদিরা একত্রিত হয়ে যাক তিন চার বছরের জন্য আর মুসলিমদের বন্ধু হয়ে যাক তাহলে বলতে পারবে কোরআনের এই আয়াত সুরামাইদা অধ্যায় পাঁচ আয়াত বিরাশি ভুল তারা এটা করবে না এটা করতে পারবে না কখনোই সহজ আরো ফলসিফিকেশন টেস্ট রয়েছে হয়তো বলবেন যে আমি না তাহলে কিভাবে প্রমাণ করব যে কোরআন ভুল আল্লাহ এই সুযোগ সবাইকে দিচ্ছেন আল্লাহ পবিত্রকরণে বলছেন ইসরা অধ্যায় সতেরো আয়াত অষ্ট আশি তারা বলে সেটা রচনা করেছে চেষ্টা করো আরেকটা কোরআন তৈরি করো তুমি মনে করো মানুষ রচনা করেছে এর মতো একটা কোরআন রচনা করো চ্যালেঞ্জ আয়াত চৌত্রিশে আল্লাহ তালা চ্যালেঞ্জ করেছেন যে এর মতো একটা কোরআন রচনা করো কখনোই তোমরা তা করতে পারবে না এমনকি যদি সব জিন এবং মানুষ যাতে একত্রিত হয় তারা কোরআনের মতো আরেকটা রচনা করতে পারবে না আল্লাহর সাহায্য ছাড়া এটা একটা চ্যালেঞ্জ আবার আল্লাহ চ্যালেঞ্জকে সহজ করে দিয়েছেন আল্লাহ বলেন সুরাহুদ অধ্যায় এগারো তেরো তারা বলে সে এটা রচনা করেছে দশটা সুরা রচনা করো এর মতো করে সম্পূর্ণ করেন না এটা কঠিন বাদ দেন এটা ওই চ্যালেঞ্জটা কঠিন দশটা রচনা করো করার মতো যে কাউকে সাহায্যের জন্য ডাকো আল্লাহ ছাড়া কখনো এটা তোমরা করতে পারবে না আল্লাহ থেকে আরো সহজ করে দিচ্ছেন খুবই সহজ সুরা ইউনুস অধ্যায়ে দশত্রিশা না একটা সুরা এর মতো সাহায্যের জন্য ডাকো তোমরা যাকে পছন্দ করো আল্লাহ ছাড়া আর তোমরা তা পারবে না কখনোই না কখনোই পারবে না এবার আল্লাহ চ্যালেঞ্জটাকে সহজ করে দিলেন আল্লাহ বলেন সুরা বাকারা অধ্যায় দুই আয়াত তেইশ এবং চব্বিশে আল্লাহ বলেন ও ইনকুন্তুম ফি রয় বিম্ মিম্মা নাজ্জাল আব্দেনা যদি তোমরা সন্দেহ করো যা আমি নাজিল করেছি আমার বান্দার প্রতি সময়ে সময়ে ফাতু বিসুরাতি মিম্মিশলি একটা সুরা রচনা করো কিছুটা এর মতো করে মিম্মিশলি এটা মিসলি না মিম্মিশলি মানে কিছুটা অনুরূপ কুরআনের মতো না চেষ্টা করো রচনা করো একটা সুরা কুরআনের মত করে মে মিসলি ওয়াদ্উ শুদা আقمিনুনা লা আর সাদর জন্য ডাকো তোমাদের যে কেউ কে সাক্ষী রাখো আল্লাহ ছাড়া যদি তোমরা সত্যবাদী হও ফাইললাম তাফআলু তবে যদি তোমরা না পারো ওয়ালা তাফআলু নিশ্চিত যে তোমরা পারবে না তাহলে ভয় করো সেই আগুনকে যার জ্বালানি হবে মানুষ ও পাথর তোমরা তা করতে পারবে না এবং নিশ্চিত তোমরা তা করতে পারবে না তাহলে ভয় করো সেই আগুনের যার জ্বালানি হবে মানুষ এবং পাথর এটা হলো চ্যালেঞ্জ চেষ্টা করে একটা সুরার কিছুটা মিল করে রচনা করো হয়তো বলবেন সত্যি যদি এটা পরীক্ষা হয়ে থাকে তাহলে সুরাও রচনা করতে হবে আরবিতে তাই বলবেন ভাই জাকির আমি আরবি জানি না তাহলে কিভাবে পরীক্ষা অংশগ্রহণ করব ঠিক আছে যদি কোরআনের মতো সুরা রচনা করতে হয় এটা আরবিতে হতে হবে ইংরেজিতে হবে না ফ্রেঞ্চ হবে না হিন্দি হতে পারবে না উর্দু হতে পারবে না অনেকে চেষ্টা করেছে চেষ্টা করে নাই তা না শত শত লোকজন চেষ্টা করেছে আর তারা চরমভাবে ব্যর্থ হয়েছে তারা চেষ্টা করেছে তবে বাস্তবতা থেকে অনেক দূরে অনেকে চেষ্টা করেছে অনেকের কথায় বইয়ে উল্লেখ আছে তবে তাদের সবাই চরমভাবে ব্যর্থ হয়েছে এখন হয়তো বলবেন ভাই জাকির আমি আরবি জানি না ইহুদিও না কিভাবে আমি কোরআনকে ভুল প্রমাণ করব অনেক ফলসিফিকেশন টেস্টে আছে আর एक्टर কথা বলবো সেটাতে সবার জন্য সুযোগ আছে আলোচনা শুরু করেছি কোরআনর একটা আয়াত দিয়ে সূরা নিসা অধ্যায় চার আয়াত বিরাশিতে বলা হয়েছে আফালা ইজদত্তকরুন আল কোরআন কানা মিন ইনদি গির আল্লাহ লাওয়াজাদু ফিক তলাফান তারা কি কোরআন নিয়ে ভাবে না আল্লাহ ছাড়া যদি অন্য কারো কাছ থেকে আসতো অন্য কারো কাছ থেকে সর্বশক্তিমান ছাড়া তাতে অনেক অসঙ্গতি পাওয়া যেত তাই যদি কোরআনকে ভুল প্রমাণ করতে চান একটা একটা আপনাকে করতে হবে বের কাজে করে দেখাতে হবে কেউ যদি কোরআনের একটা ভুল বের করতে পারে কোরআন ভুল প্রমাণিত হবে এমন না যে চেষ্টা করে নাই অনেকেই করেছে ইন্টারনেটে যান দেখবেন হাজারটা কন্ট্রাডিকশন কিন্তু সবগুলোই হয় প্রসঙ্গ ছাড়া না হয় ভুল ব্যাখ্যা বা অযৌক্তিক তাই এটাকে বলা হয় ফলসিফিকেশন টেস্ট কোরআন বলে দিয়েছে কিভাবে এটাকে ভুল প্রমাণ করব যদি ভাবেন আল্লাহর পক্ষ হতে না ভুল প্রমাণ করতে চান চেষ্টা করেন একটাও সঙ্গতে বের করেন ভুল প্রমাণিত হবে এটাই হচ্ছে ফলসিফিকেশন টেস্ট যে কোনো মানুষ যে আল্লাহকে বিশ্বাস করে অবশ্য একমত হবে যদি সে যুক্তিবাদী হয় এ এক ঘন্টায় আমি যা বলেছি সে মানবে যে কোরআন আল্লাহর বাণী তাহলে যে ঈশ্বরে বিশ্বাস করে না তার ব্যাপারে কি হবে যদি কেউ ঈশ্বরে বিশ্বাস নাই করে তাহলে কোরআন আল্লাহর বাণী এই প্রশ্নটা আসবে কি করে সুতরাং আমরা অধিকাংশ বিষয়ে কথা বলছি তারপরও একটা বৃহৎ অংশ আছে যারা নাস্তিক যারা বিশ্বাস করে না আল্লাহকে তাদের ব্যাপারে কি বলবেন